হায় রে দুনিয়া, কি হয়ে গেল আজ কতদিন এই হইতে যে ফুয়াডারে দুগ্গ ভাত মুই দিতে পারি না, কি কমু, ফুয়াডার মুখের দিক চাইতে পারি না, মুখটা হুগাইয়া খা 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 করে। আজ তুমি নাই আর মোর
ও বাবা, বাবা ওকে তুমি এনে বই রইছো, তোমারে আমি সারা বাড়ি খুঁজতেছি। তুমি যদি এই জায়গায় বাইবেল কান্দো তাহলে তো আর আমার যাওয়া হইবে না আজকে।
না কই, মুই কান্দি না, মুই কান্দি না বাবা। তুমি মেলাহরি আইছো বাবা,
হ্যাঁ আমি মেলরি রয়েছি।
তোর মুখটা দিক চাইতে নে বাবা, মোর আজ জানি মনটা কে দরপর দরপর হরে।
ঠিক আছে, তুমি আর এই জায়গায় বসে কান্দো না, বাসায় যাও, আর আমি রওনা দিয়ে চলে যাই।
হ্যাঁ তোর তো যাওয়া লাগবে।
তুমি এই বেলে কানলে কি আমার যাইতে মনে চায় বলো?
না বুঝি তো বাবা, তোর যাওয়াও লাগবে, নাইলে খামু কি বাবা। যা যা বাবা, দোয়া হরি, আল্লাহ তোর একটা ভালো চাকরি মিলিয়েই দেবে। যা যা বাবা, যা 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 ল বাবা,
আল্লাহ আছে উপরে, আল্লাহ দেখবে। তুমি চলো বাসায় চলো, যাও।
যা বাবা যা।
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করো, কোনো টেনশন করবে না, আমি যাইয়া তোমার সাথে ফোনে যোগাযোগ করবো।
হ্যাঁ বাবা যা, তোরে আল্লাহ দেখবে, যা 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 যাই, যা যা তুই যা।
আচ্ছা ঠিক আছে, যাও তাই, তুমি যাও বাসায় যাও, যাও।
যাও কই পরাণের রূপা।
উস্তাদ মালটা কিন্তু জাক্কাস।
পথ ছাড় বাঁকা, বাড়ি যাইতে হইবে। হুম, ওই হারামখোরের বাচ্চা, এই তোকে ঘরে মা বোন নেই?
ওরে
মেয়েদের দেখলে ডিস্টার্ব করো কেন? হুম,
মা আছে বউ নাইকা।
ওই মা বোনের জায়গায় মা বোন থাকবে, তুই তো আমার ভালোবাসার লোক। ওই এদিকে আয় কইতাছি। বাহাদুর চল, চল নিয়ে চল,
উস্তাদ এই চল
এই চল বাহাদুর।
ভাই এর লেভেল টানাটানি করেন কে ভাই?
আয়। কেডা রে? উস্তাদ ও কি কয়?
এর বাড়ি কোথায়? ওই তুই চিনস?
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। উস্তাদের চিনস না তুই?
ভাই একটা নীরব মেয়ে মানুষের ছাড়িয়ে দেন, এর লেভেল টানাটানি করেন না
উস্তাদ ও কি কয়?
ও তাতে তোর কি? নিরেও থাক, ভালো থাক, খারাপ থাক, আমি বুঝুম। ওই চল নিয়া।
ভাই। আপনারা একটা দিনে দুপুরে একটা মেয়ের ইজ্জত নষ্ট করতে পারেন, আমার সামনে ভাই আপনি পারবেন না।
কোন জায়গায় ইজ্জত নষ্ট করছি তাতে তোর কি? ও তোর কি আসে যায়?
এই তুই কে রায় হেনে? সর হেন থেকে সর। উস্তাদ আনদেই এই সর।
চল।
বলছি এখনো পথ ছাড়িয়ে দাও,
উস্তাদ,
ওই কামটা ভালো করলি না,
ভালো মন্দ পরে বসবা, ছাড়িয়ে দাও, চলে যাও।
তোরে আমি বুঝাই দেবো। আজকে আমি চলে গেলাম, পরের খুনে জান্না রাহি।
ঠিক আছে, যাও যাও,
উস্তাদ, শালারে বলে বুঝাইয়ে দেওয়া লাগবে।
চল বাহাদুর।
যা যা শালা, পরে দেখে লইস। আপনার আর কোনো ভয় নাই, আপনি এখন যেতে পারেন।
আপনাকে ছেড়ে না মানে বলছিলাম কি, ওরা যদি আবার আক্রমণ করে আপনি যদি একটু আগায় দিয়ে আসতেন ভালো হতো।
ও, আপনার বাসা কোথায়?
এই তো সামনেই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন।
আচ্ছা।
নায়িকার উরু উরু বাপ একটু ফিরতেও স্যার। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
রাখো তোমার প্রেম, পেটে ভাত নাই, প্রেম প্রেম খেলা শুরু।
কে
এখন কি করা যায় করো, তোমারও তেমন কিছু না, তুমিও তো ওই কাজ কাম নাই, উল্ফ মুমিনদ্দি, কথা বলছো। আর কি করা যায় একটা সিদ্ধান্ত নাও।
দেখো তোমার লগে আমি কত কিছু করলাম, এখন আর কি করতে পারি? তাই তোমার যদি এই যে রাস্তার সাইডে একটা চায়ের দোকান দিয়ে দিই, তুমি কি ওখানে দোকানদারি করতে পারবা? আর আমিও মাঝে মাঝে বসলাম আইসা।
হ্যাঁ ঠিক আছে দাও।
আমিও বুঝি পেটে যদি ভাত না থাকে তাহলে রোমান্টিক বা ভালোবাসা কখনোই হয় না বা আসে না, ঠিক আছে?
ভালোবাসা না থাকলে, পেটে ভাত না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। তা আগে আগে কর্মটা দেখো, পরে ভালোবাসা।
এটা তাহলে চলো আজকে যাই, টাকা গোছাই, তোমার কালকের ভিতরেই আমি দোকান রেডি করে দিই।
হুম।
চলো।
দুলাভাই শুনলাম আইসি বলে রূপার হওয়ার কথা।
কও কি বেটা, আমার তো মনে নাই রূপ আইবে, তুই টাকাই যাচ্ছি রূপ আইলো না কেন?
ভাইয়া ওগুলো শুনলাম বলে বাঁকা বললে আটটায় বলে ওই মাইরে ওই করতে গেছে, বুঝছেন? তো এই হতে পারে, তুমি সামনে দিকে যাও কিছু বুঝছেন?
হ্যাঁ তুই আগুই যাক।
তা যাই মই এই দুলাভাই উঠলে রূপার আইসে ওই তো কথা না ও দেখেন।
আসলে তোরা দেই ওরা দুইজন, এ লগে ওর পোয়া কেরা?
আয় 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 করছি না মনে আয় গে আয়।
তাই আয় মা রূপা, তুই আসছো? তুই আসছো মা?
হ্যাঁ বাবা, কেমন আছো?
তুই কেমন আছো মা?
আছি ভালোই, তুমি কেমন আছো?
তোর মা তো কোনো সমস্যা না তো মা?
সমস্যা তো হয়েছিল একটু, ওই বাঁকা বিল্লা আছে না, ও পথ আটকাইছে।
কি হয়েছে?
কি কো বাঘাবিল্লা, ও তো দুর্দান্ত শয়তান মা, তোর তো কোনো ক্ষতি করে নাই মা, তোর ক্ষতি করে তো কোনো মা?
হ না, ক্ষতি হয় নাই কোনো।
আমার ভাগ্নিরে বাঁকা বিল্লি আটকাইছে, তো আমি বিষয়টা দেখবো মনে, সমস্যা নাই, ওই যাই আমি আর বুঝবো মনে মজাটা।
আচ্ছা মামা থাকো, তুমি কেমন আছো সেটা বলো।
আসি কোন রকম মাথায় মাথায় ব্যথা হরে মাঝে মাঝে এই আর কি। তো গিয়ে তো বকবো কেটা
তুই কি করলি মা?
বাবা তুমি এখনো দাঁড়ানো কোন, আসো বাবা, আসো, বসো বাবা,
আপনি হয় নেই বোন।
বসো বাবা, বসো। বাবা তুমি না থাকলে তো আমার সর্বনাশ হতো বাবা। তুমি কোত্থেকে আসছো বাবা? তুমি কি করো বাবা?
কাকা, আমি একটা গরিব ঘরের ছেলে, আমার মা নেই, বাবা আছে। আমি একটা কাজের সন্ধানে রওনা দিছিলাম, তখন আর কি পথে বৈশা তার সাথে দেখা।
কি বলো বাবা, তুমি কাজের সন্ধানে রওনা হয়েছো, আবার এত ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ, তুমি আমাদের এখানে থেকে যাও বাবা, তুমি আমার সব স্তর অবস্থা দেখাশোনা করবা বাবা। যা মা রূপা, পরে ঘরে নিয়ে যা।
আসো ঘরে চলো না।
দুলা ভাই তো আর কি মানু তো ভাইয়েই গেছেন, হেলে মুই বাড়ি যাই, আপনি সব তো দেয়া শোনার মানুষ পাইয়েই গেছেন।
ধুর বোকা, তোর মাথায় বুদ্ধি নেই, তোরে ছাড়া আবার এক মিনিট চলে? তুই তো আমার সব। চল আমরা গরু ফার্মে গরু যাই দেখি, চল।
আচ্ছা।
ও আচ্ছা মর্জিনা, তোমার দোকানের বয়স তো অলরেডি 15 দিন হয়ে গেছে, কেমন কি ব্যবসা বাণিজ্য চলে?
মোটামুটি ভালো চলে।
তুমি তো দোকান দেছো শব্দে আমার কাছে একটু ফোনও দাও না, তারপর আমার সাথে একটু কথাও বলো না।
ফোন দেওয়ার টাইম আছে, কাস্টমার আসে, ও মেনটেন করতে হয়, নিজের সব কিছু মেনটেন করে পরে সে কল, তো সময় নাই তো আমার এখন।
যাক আলহামদুলিল্লাহ, ভালো চললেই ভালো। এখন আব্বার কাছে কইয়া এই শুভ কাজটা কখন সারা যায়।
এটা তোমার বিষয় না।
ওই চেমটি চা দে।
কথাটা কেমন কেমন লাগলো না,
ওই কেমন কেমন কি হইছে?
একটু ভালো করে কইলে তো।
এর চিনে ভালোভাবে কি কইমু? ওই বাহাদুর ক,
এই ওস্তাদ, এই চেরি, তুই আমার উস্তাদ রে চিনস না? ভালোর ভালোর কইতে আছিস, চা দে ওস্তাদের,
তোমার ওস্তাদের চেন না আমার কোনো লাভ নাই।
চিনা লাভ নাই।
না লাভ নাই।
আমার ওস্তাদের নাম শুনলে বাঘে কুত্তা এক চোটে ফ্যান খায়।
ওই কি করলি?
এই ভাই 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 একটু থামেন ভাই, ভাই ভাই,
ওই তুই আবার কেডা?
তোমার ওস্তাদে এমন কি মানুষ যেহার কথা শুনলে বাঘে আর কুত্তয় এক গাঁটে পানি খায়। একটা কথা হলো, তোমার ওস্তাদের কথা শুনলে বাঘে আর কুত্তই পানি খায়, কিন্তু মানুষে কোনোদিন পানি খাবে না। তোমার নেতা এমন কোন বাহাদুর যে হেই নাই ভাব দেখায়, তোমার নেতাটা জিজ্ঞাও।
উস্তাদ ছেড়া কি কয়?
ওই ওর বাড়ি কই?
এই তোর বাড়ি করে।
ওই তুই কেডা?
আমি কেডা? চলো একটু বাইরে চলো, দোকান দিয়ে বাইরে চলো, আসো আসো আসো।
কি দোকান দিয়ে বাইরে যাবি?
হ্যাঁ বাইরে আসো, বাইরে আসো, আমি কইতেছি, আমার পরিচয় দেবো, বাইরে আসো, বাইরে আসো,
এই বেটা, তোর কথা কখন বাইরে যাওয়া যাবে।
ওই তুই কি কর?
বাইরে ভাই বাইরে আসো। আসো।
ওই তুই আবার কোতার মস্তান? ওই তুই আমারে বাইরে ডাকছো, কি কবি মাগার ক।
শোনো, আমরা গরিব মানুষ, আর ও আমার হবু বউ, আর এই গরিবরে তুমি চেতাইও না। আর যদি এই গরিবরে তুমি চেতাও তাহলে কিন্তু আড্ডি গুড্ডি একটাও লগে থাকবে না।
ওই বাহাদুর, ও কি কইতাছে
ওই ওস্তাদ, পুরান মস্তানের ভাত নাই, নতুন মস্তান আইয়া পড়ছে এই নাই। ওস্তাদ আমার বাহাদুরের বাহাদুর দেখাই দিমু।
রে? ও একটু দেখাই দে বাহাদুরি।
শোন শোন শোন, তোরা যে নর্দমার সিট আর ডাস্টবিনের ময়লা, তোরা এক দিয়েই প্রমাণ দিতে আসো। আর আমি যদি তোকে ধরি,
এই বেটা
ওই দাঁড়া, ওই খাড়া, ওই বেটা,
ওস্তাদ বাঁচান।
এই এই থাম, একেবারে পোলা
ওই দাঁড়া, ওর গায়ে আর একটা হাত দিবি না, তোরে কলজা ফুটা করে দিমু।
কলজে ফুটো করবি তোরে।
ওই ওর বাহাদুর,
এখনো কইছি তুই এনতে যা।
ওই কলার ছাড়, আমি কইতাছি ছাড়িয়া দে। ও কি
তুই কলার দর্শক এরা জানো তুই? তুই কলার দর্শক এরা জানো তুই?
ওই কামটা ভালো করস নাই, তোরে আমি বুঝাই দি মনে। ওই বাহাদুর, আজ চলে আয়,
এই বেটা, এই যা, তোরা যা বুঝাবি এটা আমি ভালোই জানি।
তুই ঠিকভাবে থাকিস, চলে আয়।
তোকে জানে এই দোকানের সামনে আর না দেখি, জেদ না দেখ, মু চোখ দুইটা কিন্তু খুঁজছে উঠে গেলাম, কয়ে দিলাম আমরা কিন্তু গরিব।
সাগর, তুই আজ কমে গেলি, মনে কত আশা হলে সাগর কামাই রে মোরে ভাত খাওয়াইবে, কিন্তু আজ না, আজ কোনো খবর নাই, কেউ মোরে দুগো ভাত দেয় না। কমবে যামু, কি হরমু, কেডা মোরে দুগো ভাত দেবে? না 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 না, আর সাগরের অপেক্ষা করা যাইবে না। পেট বাঁচাই তৈলে একটা কাম হরাই লাগবে। মুই বুড়ো মানুষ, কেডাই বা মোরে কাম দেবে? তবুও যাইতে হইবে। দেহি দেহি যাইয়ে কোনো কাম কাজ পাই কিনা। আর মোর সাগর কমবে, মোর সাগরের বিচ্ছেন লাগবে। যাই যাই মোর সাগরের দেহি কমে গেছে। বাবা সাগর, কই গেলি বাবা?
হ্যাঁ, যে যেরম আছে ওরম থাও, যে যেরম আছে ওরম থাও, ওরম থাও, ওরম থাও। হে যে পর।
ওকি চাচা, আপনার কি হয়েছে?
ওরে বাবা রে,
ওড়েন ওড়েন ওড়েন।
চাচা ওঠেন।
ওকি চাচা, আপনি এরমের রাস্তা আড়েন কা? কি হয়েছে আপনার?
এ মই কই?
আপনি তো এই রাস্তায় পড়ে গেছিলেন, কি হয়েছে আপনার?
ও মা, মোর সাগরের দেখছো তোমরা?
আপনার সাগর কেডা?
সাগর কেডা?
ও ও মা, এই নে মোর কি হারা লাগবে মা?
হ্যাঁ
চাচা এই যে এটা হচ্ছে আমার অফিস, বুঝছেন?
হয় মা।
আপনি এই অফিসে দেখাশোনা করবেন, আপনি এইখানে বসে এইখানে এটা দেখবেন, পরিচালনা করবেন।
হ্যাঁ
এখানে সকাল 10টার পর থেকে কারো ঢুকতে দেবেন না।
হয় মা, মুই বুঝছি মা, এই অফিসটার মুই দারোয়ান হিসেবে কাজ করবো, এই তো সেটা মুই পারমু মা, মোর অত সেরম হরা লাগবে না নে, মুই এন বইতে তাই মা হনো, মুই কিন্তু তোমার অনুমতি ছাড়া 10টার পর কেউ রে মা ঢুকতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ বল। ঠিক আছে চাচা, আপনার কাজ কি আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ মা, মুই বুঝতে পাইছি।
আচ্ছা ঠিক আছে, চলেন বাসার মধ্যে চলেন। হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া কইরা তারপর আপনি কাজে লাগিয়ে পড়বেন, ঠিক আছে? চলেন।
ঠিক আছে মা, লও।
লই যা করে লই যা রে, খাওন টাউন দে। ঝামেলা দোলাবাই করলে ওইরকম, ভাগ্নি এটাই আবার করে এইরকম। শেষ।
দাঁড়ান, কই যান?
অফিসে যাব, তুমি আবার কে?
আমি এই অফিসের নতুন দারোয়ান।
দারোয়ান তাতে কি হয়েছে, আমি এখন অফিসে যাব, তুমি আমার চেনো কে আমি?
বাপু অত শত বুঝি না, মোর চেনার দরকার নাই। এখন বাজে 11টা। বাপু যত কও আমি তোমারে ঢুকতে দিতে পারবো না।
তবে রে হারামজাদা, তুই কি বললি?
আপনি আমার মারলেন, মুই ম্যাডামের অর্ডারে কেউ রে হানতে দেবো না, যত মারেন মারেন, কোনো তা কাম হইবে না।
তবে রে হারামজাদা, সরেন।
ম্যাডাম
এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে?
দেহ মা জননী, মুই তো তোমার কথা মতো এই 10টার পর কেউরেই হানতে দিই না। এরপর উনি আইয়া কয় উনি বলে এই অফিসের মালিক, ওনার কথায় বলে ব্যাগকে উঠে বয়, হেয়ে কই আমারে কি মারাটাই মারছে মা। হ্যাঁ ওই করতে রে মা, তুমি তুমি এর একটা বিচার আরো মা, তুমি এর একটা বিচার আরো।
চাচা আপনার কিছু বলতে হবে না। চাচা আপনি আমার অফিসে আসেন, ম্যানেজার সাহেব আপনি আমার অফিসে আসেন, কথা হবে।
কি সামান্য একটা দারোয়ানের কথা আমার চাকরি দিয়ে বরখাস্ত করলো? ঠিক আছে, আমার এর একটা প্রতিশোধ নিতেই হবে। আমিও এখন বাঁকা বিল্লার সাথে এখন কথা বলবো, ওরে বুঝাইয়া দেবো আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাঁকাবিল্লা,
হ্যাঁ, কি খবর? কে?
কেমন আছো?
আমি ভালো আছি।
আমার একটা কাজ করতে হবে, তুমি আছো কোথায়?
আমি আছি এখন পুবের গাঁও।
পুবের গাঁও, ওইখানে তুমি থাকো, আমি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে, আসো।
ঠিক আছে।
কি হলো? ডাক দে। ওই
আরে বাবু, তোমরা তো আস্তা লোক, কইছি মাতারি মানু একটু আইতে দেরি হইতে পারে না, তা তোমরা তো ফুল ফুল হরকা, একটু বাড়ছাও বাপু।
কি হয়েছে এখানে? আচ্ছা, কে আসছে?
ও তুমি কই বাহাদুর?
ওই ওস্তাদ, ওস্তাদ মনে পড়ে না?
পূর্বের কথা মনে পড়ে? ওই সেই মাইয়া না?
ওর লাগে আমি কেনটা খাইলাম না।
ওই তাই ওই শরীরে ধর, ওই আয়,
হ্যাঁ ওস্তাদ,
এই তোমরা কই যাও?
কই যাইবে
ওই তোরে কইছি না আমি জায়গা, ওরে ধর। হ্যাঁ তো ফালা, ওরে ওরে আগে মার, ওই একদম মারে ফেলে। ওই চল, ওরে
ওস্তাদ?
এই আরে সারিয়ে দে, আরে সারিয়ে দাও,
ওই কথা কবি না, ওই চল।
এই বুড়িয়া কয় কি?
এই আরে সারিয়ে দাও,
ওই বুড়িয়া,
এই তুই
এই আরে সারিয়ে দাও, এই আরে সারিয়ে দাও, সারিয়ে দাও, সারিয়ে দাও।
এ বুড়িয়া, একদম খাইয়ালাম কইছি, খাইয়ালাম কইছি।
একদম খাইয়া ফেলাবো।
কি হইছে?
কি হয়েছে মাগার?
কেডা?
তুই এই জায়গায়? তুই আমার চেনো না?
ও ঠিক আছে, আচ্ছা এই
আমার চেহারাটা তোর মনে নাই?
ওস্তাদ এ কি কয় রে?
চল, ঠিক আছে চল।
এ মালটার পরে পা মনে ওস্তাদ খাইয়াতে মনে।
কিছু কইলাম না।
বাবা তুমি?
ওরে বাবা সাগর, তুই আইছো বাবা?
উঠেন চাচা, উঠেন,
বাবা তোমাকে আমি খুঁজতে তো আমি এই গ্রামের বাড়ি গেছি, তোমার কোথাও পাই নাই খুঁজতে, কত খুঁজছি তুমি জানো?
ওরে বাবা তুই আইছো রে বাবা, তোর লাগিয়া কত কান্দা কান্দছি বাবা, তোরে কোনো আরে বাইরা বাবা। হাই হাই, মোর এই বাজানোর লাগিয়া তোর লাগে আজ মোর দেখা হইলে।
কান্দেন না।
মাগো, এই দেখো মা, এই মোর একমাত্র পোলা সাগর। তোমাদের কইলাম না মা যে মোর সাগর, মোর একটু মোর সাগরের আইনে দাও মা। এই মোর সাগর ফিরে আইছে মা, দেখো তোমার আজ বাঁচাইছে মা।
দেখছি দেখছি।
তুমি তুমি আরে চেনো?
বাবা, আমি তো সাগরের অনেক আগে থেকেই চিনি, ও তো আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করে। ও কি আপনার ছেলে?
হাসই মা, ও তো বাড়ির দিয়ে আইছে একটা চাকরির লাগিয়া, তোমাকে হিনি চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ করে।
দেখো খোদার কি মহিমা, পোলা এই ব্যবসা বাণিজ্য দেখে, বাবা এই অফিসের আজ দারোয়ান।
আচ্ছা চলেন ঘরে চলেন,
ঠিক আছে মা, সব আল্লাহর ইচ্ছা।
চলেন ঘরে।
লও লও মা, ঘরে লও।